নমস্কার বন্ধুরা, আমি করবী। দুদিনের ছোট্ট ঝটিকা সফরে যদি তোমরা পাহাড়, নদী, জঙ্গল, ঝর্ণা সব কিছুই দেখতে চাও এবং তার সাথে দেখতে চাও দ্বাদশ জ্যোতির্লিঙ্গ এবং হিস্টোরিক্যাল কিছু প্লেস, তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। কোথা থেকে শুরু করব যাত্রা, কিভাবে যাব, কিভাবে ফেরত আসব, সবটাই একটার পর একটা আমি আমার ভিডিওতে তুলে ধরব। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আমরা এখন যাত্রা শুরু করছি কলকাতা স্টেশন থেকে। অলরেডি যাত্রা তো শুরু করেই দিয়েছি বাড়ির সামনে থেকে গাড়িতে বসে, কিন্তু আমাদের ট্রেনের জার্নি শুরু হবে আকাল তাখ্ত এক্সপ্রেসে, যেটা ছাড়বে কলকাতা স্টেশন থেকে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল 7:40-এ। আমরা চলে এসেছি কলকাতা স্টেশনে। আর দেখতেই তো পাচ্ছ গাড়ির সামনে ঝুলছে বজরংবলী। জয় শ্রীরাম, জয় শ্রীরামের নাম করে আমরা আমাদের যাত্রা শুরু করলাম। চলো এরপরে আমরা ট্রেন থেকে নেমে সমস্ত লাগেজপত্র নিয়ে স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। এরম মাঝে 2-3 দিনের ঝটিকা সফরে যদি তোমরা ঘুরে আসতে চাও পাহাড়, নদী, ঝর্ণা, জঙ্গল, দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, ঐতিহাসিক প্লেস, তাহলে এই ভিডিওটা তোমাদেরই জন্য। কীভাবে যাবে যাতে তোমাদের একটা দিনও নষ্ট না হয়, কারণ এই দুদিনের ছুটিটা তো তোমাদের প্রত্যেকটা মুহূর্তই খুব মূল্যবান। এবার ব্যাগ চেকিং করে আমার বান্ধবী চলে এসেছে সীমা, সীমার ছেলে, আমার পুরো পরিবার, আমার দাদা, সবাই মিলে আমরা যাচ্ছি প্রথমে মধুপুর। আমার আরও বন্ধুরা যাচ্ছে, তো তার সাথে চলে এসেছেন টিটি। টিটি আমাদের টিকিটগুলো চেক করে নিলেন। এরপরে আমরা সবাই সবার সিটে বসে এখানে খাচ্ছি পরোটা আর ঘুগনি। এটা দিয়ে আমরা ব্রেকফাস্ট সেরে নিলাম। ভোর 3টে থেকে উঠে সমস্ত রান্নাবান্না করে নিয়ে এসেছি। এরপর ব্রেকফাস্ট সেরে একদম ট্রেনের উইন্ডো সিটে বসে জানলাটা খুলে দিয়ে ফুরফুরে মিষ্টি হাওয়ার খেতে খেতে মিষ্টি মেজাজে নেমে পড়লাম মধুপুরে 11:35-এ। বাদবাকি বন্ধুদের টাটা বাই বাই করে আমরা যাচ্ছি মধুপুর স্টেশন থেকে বেরিয়ে একদম বাইরের দিকে। এই বন্ধুরা যাবে যশিডিতে, এদের সাথে আমরা আবার যশিডিতে গিয়ে হয়তো দেখা করতে পারবো। চলো মধুপুরে নেমেই আমাদের মধুপুরের ট্রেনেই এই আঙ্কেলের সাথে পরিচয় হয়, যিনি আমাদের পুরো ট্যুরটা গাইড করে দিয়েছিলেন। কারণ আমাদের হোটেল কিছু বুকিং ছিল না এবং আমরা কী করে বৈদ্যনাথ ধামে পুজো দেব এবং সেখান থেকে কী করে মধুপুর থেকে গাড়ি বুকিং করব, সব কিছু হোটেল বুকিং সব এই আঙ্কেল দাদাই স্যার করে দিয়েছিলেন। তো এরপরে আমরা এই গাড়িটি বুক করে নিয়েছি, যেটি 6 সিটারের। আজকের মতো এটুকুই। এরপর কেমন কেমন ঘুরছি তোমাদের জানাবো।